যে ১২টি খাবারে পুরুষের শুক্রাণুর পরিমাণ বাড়বে। পুরুষদের প্রায় এক-পঞ্চমাংশ শুক্রাণু সমস্যায় ভোগেন। কাজের চাপ, মানসিক চাপ, জীবনধারা এবং বিশেষত ভুল খাদ্যাভ্যাস পুরুষদের অনুর্বরতার কারণ হতে পারে। তবে এই ধরনের সমস্যা হ্রাস করা যেতে পারে স্বাস্থ্যকর খাদ্যের মাধ্যমে। এছাড়া স্বাস্থ্যকর খাদ্য আপনার কামশক্তি বৃদ্ধিতেও সাহায্য করতে পারে। আসুন তাহলে জেনে নেওয়া যাক কী কী খাবারে পুরুষের শুক্রাণুর পরিমাণ বাড়বে। শুক্রাণু বৃদ্ধির খাবার সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। তার আগে আপনার কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ডিম। ডিম যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। প্রতিদিন সকালের নাস্তায় ডিম খেলে যৌবন ধরে রাখা সম্ভব বহুদিন। গবেষণায় দেখা গিয়েছে যে একজন সুস্থ মানুষ যদি প্রতিদিন একটি করে ডিম খায় তাহলে বহু শারীরিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ডিমে ভিটামিন বি গ্রুপের B1, B2, B3, B5, B6 এবং B12 আছে। এছাড়াও ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা শরীরের হরমোনের কার্যক্রম ঠিক রাখে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। Dark chocolate. ভালো মানের কালো বা ডার্ক চকলেটে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান। ৭০ থেকে ৮৫ ভাগ কোকোয়া সমৃদ্ধ চকলেটকেই বলে ডার্ক চকলেট। এতে আছে আঁশ, লোহা, magnesium, copper, manganese, potassium, phosphorus, zinc ও সেলেনিয়াম। ডার্ক চকলেটের খাদ্যাভ্যাস পুরুষদের শরীরে বীর্যের পরিমাণ বৃদ্ধি করে। এর ফলে শুক্রাণুর সংখ্যাও বৃদ্ধি পায়। এটি শুক্রাণুর গতিশীলতা বৃদ্ধির জন্য দারুণ কাজ করে। পালং শাক। আপনার খাদ্য তালিকায় পুষ্টিতে ভরপুর পালং শাক নিয়মিত রাখা চাই। এতে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল রয়েছে। Vitamin A, B2, C, E, K, iron, magnesium, calcium, phosphorus, zinc, copper O protein পাবেন এই শাক থেকেই। পালং শাক খেতে পারেন রান্না করে, আবার সালাদ, স্যুপ অথবা জুস করেও খাওয়া যায়। ফলিক অ্যাসিডে সমৃদ্ধ পালং শাক শুক্রাণু সংখ্যা বৃদ্ধি করতে এবং তাকে ভালোভাবে কাজ করতে সাহায্য করে। পানি। পানির উপকারিতা বলে শেষ করা যাবে না। পানি শুধু প্রাণ বাঁচায় না, পানি আমাদের শরীরের প্রধান উপাদান। আমাদের শরীরে ৫৫ থেকে ৮০ ভাগ পানি থাকে। শরীর সুস্থ রাখতে প্রতিদিন ৮ থেকে ১০ গ্লাস পানি পান করা উচিত। এটা আমাদের উর্বরতা বৃদ্ধি করে। বেশি করে পানি খেলে আমাদের বীর্যপাতের ভলিউম বৃদ্ধি হয়, যা স্বাস্থ্যসম্মত শুক্রাণুকে উৎসাহিত করে। টমেটো। অনেক তরি তরকারিতেই আমরা স্বাদ বাড়ানোর জন্য টমেটো ব্যবহার করে থাকি। অনেকে আবার সালাদেও টমেটো খেয়ে থাকেন। তবে টমেটো শুধুমাত্র খাবার স্বাদই বাড়ায় না। গাঢ় লাল টমেটো পুরুষের দেহে সন্তান জন্মদানের ক্ষমতা বাড়ায়। টমেটো খেলে পুরুষের শুক্রাণুর পরিমাণ ৭০% পর্যন্ত বাড়ে বলে সম্প্রতি ব্রিটেনের ইনফার্টিলিটি নেটওয়ার্কের করা এক গবেষণায় এ তথ্য জানানো হয়।
গাজর। পুষ্টিতে পরিপূর্ণ এই সবজিটি তার যথার্থ কদর পায় না। নামে সবজি হলেও এটি আসলে মূল। গাজরের অনেক গুণাগুণ আছে। সবজিটি খেতে বেশ মিষ্টি। গাজরে থাকা ভিটামিন পুরুষদের স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করতে এবং যৌন কার্যকলাপ বৃদ্ধি করতে সাহায্য করে। কুমড়ো বীজ। নানা পুষ্টি উপাদানে ঠাসা কুমড়ো বীজ। এতে আছে vitamin B, magnesium, iron, zinc, copper, antioxidant, phytosterol এবং প্রোটিন। কুমড়া বীজে আরও আছে প্রদাহরোধী উপাদান। এছাড়া কুমড়া বীজে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, যা যৌন অঙ্গের রক্তপ্রবাহ উদ্দীপ্ত করতে সাহায্য করে। এগুলো কাঁচা খাওয়াই ভালো, কারণ রান্না বা প্রক্রিয়াজাত খাবার প্রয়োজনীয় পুষ্টি রোধ করে। ডাল। প্রতিদিনের খাদ্য তালিকায় অপরিহার্য এক খাদ্য উপাদান হল ডাল। বিভিন্ন প্রকারের ডাল নানা পুষ্টিগুণে ভরপুর। প্রোটিনের চমৎকার উৎস হওয়ায় তা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। নিরামিষ ভোজীদের প্রোটিনের চাহিদা পূরণ করতে এর বিকল্প নেই। ডাল শুক্রাণুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান, কারণ এটি প্রাকৃতিক ফলিক অ্যাসিডের অন্যতম উৎস। যেসব পুরুষের শরীরে কম ফোলেট থাকে তাদের শুক্রাণুর মধ্যে ক্রোমোসোমাল খুব কম বা খুব বেশি হওয়ার আশঙ্কা থাকে। বাদাম। আপনি জানেন কি যৌবন ধরে রাখতে বাদামের অবদান অনস্বীকার্য? বিশেষ করে সারা রাত যদি সেই বাদাম জলে ভিজিয়ে রেখে খান তবে তো তার সুফল পাবেনই আপনি। বাদামে প্রচুর জিঙ্ক থাকে। এই জিঙ্ক শুক্রাণু সংখ্যা বাড়ায় এবং শক্তিশালী শুক্রাণু তৈরি করে। যারা খাদ্যের মাধ্যমে শরীরে কম জিঙ্ক গ্রহণ করেন তাদের বীর্য এবং টেস্টোস্টেরনের ঘনত্ব দুটিই কমে যায়। ডালিম। ডালিম ফলটি দেখতে যেমন সুন্দর, এর পুষ্টিগুণও কিন্তু ব্যাপক। ডালিমে প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। ডালিম ফল আয়ুর্বেদিক ও ইউনানি চিকিৎসায় পথ্য হিসেবে ব্যবহৃত হয়। ডালিমে বিউটেলিক অ্যাসিড, আর্সেলিক অ্যাসিড এবং কিছু অ্যালকোহলীয় দ্রব্য যেমন সিডোপেরেটাইরিন, পেরেটাইরিন, আইসোপেরেটাইরিন, মিথাইল পেরেটাইরিন প্রভৃতি মূল উপাদান থাকায় ইহা বিভিন্ন রোগ উপশমে ব্যবহৃত হয়। ডালিম অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা রক্তের প্রবাহ বাড়ায়। এ ফলটি শুক্রাণুর মান উন্নত করে। এটা আপনার কামশক্তিও উন্নত করবে। টাটকা ফল ও সবজি। সাধারণ খাবারে ভিটামিন এবং মিনারেলের ভারসাম্য ঠিক থাকলে শরীরে এন্ডোক্রাইন সিস্টেম সক্রিয় থাকে, আর তা শরীরে অ্যাস্ট্রোজেন ও টেস্টোস্টেরনের তৈরি হওয়া নিয়ন্ত্রণ করে। অ্যাস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন সেক্সের ইচ্ছা ও পারফরমেন্স বৃদ্ধি করে। এতে ভিটামিন এ, বি, সি এবং ই প্রচুর পরিমাণে পাওয়া যায়। ফলে এই ধরনের খাবার খেলে শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি পায় এবং উর্বরতা বাড়ে। আখরোট। আখরোট এক প্রকার বাদাম জাতীয় ফল। এই ফল অত্যন্ত পুষ্টিকর, যাতে প্রচুর আমিষ এবং অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড আছে। আখরোট বীর্যের ভলিউম বাড়ায়। প্রতিদিন এক মুঠো আখরোট খেলে শুক্রাণুর উন্নতি হয়, সেই সঙ্গে এর সক্রিয়তাও বাড়ে। তাছাড়া আখরোটে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা পুরুষ লিঙ্গে রক্ত সংবহনের কাজ খুব ভালোভাবে করে।
মানুষের জীবনকে সহজ আর গতিময় করতে নানা রকম প্রযুক্তি আর ইলেকট্রনিক্স পণ্যের ব্যবহার দিন দিন বেড়েই চলছে। এসব পণ্য থেকে বিচ্ছুরিত নানা রকম রেডিয়েশন, কেমিক্যাল মিশ্রিত খাবার গ্রহণের পাশাপাশি অনিয়ন্ত্রিত জীবনযাত্রার ফলে কমে যাচ্ছে পুরুষের শুক্রাণু উৎপাদন ক্ষমতা। তাই জেনে রাখুন, সঠিক আহারই শুক্রাণুর উৎপাদন বৃদ্ধিতে আপনাকে সাহায্য করতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক বাটনে ক্লিক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।